হ্যালো বন্ধুরা, এখন বাজে 11:45, আর এখন আমি যাচ্ছি আমার মেয়েকে স্কুল থেকে আনতে। আর আজকে 11:45 থেকে আমার ব্লগটা আমি শুরু করলাম, আর সব কাজ হয়ে গেছে। ছেলেটাকে স্কুলে পাঠাইনি, সব কাজ করে মেয়েকে আনতে যাচ্ছি। আর আমাদের দেখেছিস স্টেজ বানানো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো অনেকক্ষণ আগেই দেখা হয়ে গেছে।
তাই তো আর এই যে স্কুলে যাইনি আজকে, বাড়িতে পড়াশোনা করেছে, যেহেতু ওর এক্সাম আছে মার্চের 1 তারিখ থেকে, তো কয়েকটা দিন যেহেতু পড়াটা একটু ডিস্টার্ব হবে, এখানে গান টান চলছে, তো ওই কারণে আজকে স্কুলে না পাঠিয়ে একটু পড়িয়েছি।
হ্যাঁ।
বাট পড়ানো তো দূরের কথা, 14 বার উঠছে পড়া থেকে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর আমি যাই, গিয়ে আমার মেয়েকে নিয়ে আসি।
দাদা ডাব
40 টাকা বাবু।
আর ওই খাওয়ারটা সে কি এত দাম হয় নাকি?
দামটা কোথায়? আমি তো কমই বেশি এখানে।
এই ডাবটা 40 টাকা দাম।
হ্যাঁ, আমি তো কমই বেশি এখানে।
স্ট্র দাও, মিঠাই ধরো,
এই পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
একটা জল দেখে ডাব দাও, দেখ ওই পাশে থেকে জল যেন হয়।
নে নে, আমি ধরে আছি।
হ্যাঁ, এই যে ওই ধারে।
50।
তো বললো 40, আবার 50 হয়।
কেমন?
এই দুটো নেবো, 80 টাকা দিচ্ছি, দাঁড়াও।
ধরে নাও, এবার ধরে নাও।
দাও দাও দাও।
আমি মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছি, আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো। দেখো কাজ চলছে।
দুপুরে সব কাজ শেষ করে আমি ছেলে মেয়েকে নিয়ে পড়াতে বসিয়েছি। স্কুলে না গিয়ে যে পড়াটা কমপ্লিট করেছিল সেটাই আমাকে দিল। আর মেয়ের স্কুলে ফ্রাইডেতে সায়েন্স এক্সাম আছে, ওকে আমি ওটা রেডি করিয়ে দিলাম। আর এখানে দেখো মাকে উদ্বোধনের কাজ শুরু হয়েছিল, তার সঙ্গে ছিল প্রদীপ জ্বালানো। তারপরই শুরু হলো আমাদের বিচিত্রা অনুষ্ঠান। তোমরা কিন্তু দেখতে থাকো, ভালো লাগবে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আমি যাবো ব্রজের কোলে কোলে, ওই আবার মা গোবরের রাঙা ধুলি। আমি যাবো ব্রজের কোলে কোলে, মা গোবরের রাঙা ধুলি। ও ঠাকুর দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। কত সাধনার ফলে এমন সাধের মানব জন্ম পেলে, দুদিনে বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে? এই হরিনাম তুমি গাইবে কবে? চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে? এই হরিনাম তুমি গাইবে কবে?
रात भर बादल जले, आँखों में जिस तरह ख्वाब का दिया जले, रोज रोज आँखों तले। मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए। मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए। कभी सामने तो आ, मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए। कभी सामने तो आ, मेरे ख्वाबों में जो आए।
मिट जाए गम, बोलो शुभ श्याम। हरे कृष्ण हरे राम, हरे कृष्ण हरे राम। दम मारो दम, मिट जाए गम, बोलो शुभ श्याम। हरे कृष्ण हरे राम, हरे कृष्ण हरे राम, हरे
कब गुजरा अमृतसर और कब जाने लाहौर आया, मैं उसे छोड़ आया, एक मोड़ आया, मैं उसे दिल छोड़ आया।
कम है तुमको कम मारो यारो, कम की दुआ से कम की खुशी है, दूर नशे में ये जिंदगी है। हरि ओम हरि हरि ओम।
अरे अरे मैं तो गया रे, दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे, दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे, दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे, दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे, दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे, दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे, दिल भी गया रे।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে 14 তারিখ, সকালবেলা সরস্বতী পুজো, আর আমি চান টান করে পুরো রেডি হয়ে নিয়েছি, এবার পুজো জোগাড় করবো বলে। আর কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে আসতে ওখান থেকে অনেক লেট হয়ে গেছিলো। তো আজকে ভিডিওটা আমি শুরু করলাম আবার, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কিভাবে পুজো জোগাড় করি না করি যতটা পারি আমি তোমাদের সাথে শেয়ার করব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shrikrishna Govinda Hare Murari, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। নমঃ শিবায় নমঃ শিবায় ও নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিবায় নমঃ শিবায়। জয় মা, জয় মা মনসা মায়ের জয়, জয় মা, জয় মা, জয়। শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় শিবায় নমঃ শিবায়।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে কেন্দ্রে ওম ফট স্বাহা। এসো নয় জনসিদ্ধ কর্ম, নয় জনসিদ্ধ কর্ম, নয় জনসিদ্ধ। এতে গন্ধপুষ্প আদর্শত আসনে মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ছন্দে কর্মক্রতন আসনে প্রবেশনে বিনিয়োগ। বং দিব্য গন্ধ দিব্যে নমঃ, বং দিব্য গন্ধ দিব্যে নমঃ, বং দিব্য গন্ধ দিব্যে নমঃ। ওম আধার সত্য কর্মসা আসনে মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ছন্দে কর্মক্রতন আসনে প্রবেশনে বিনিয়োগ। ওম শিরঃ স্বাহা, ওম বাবা স্বাহা, ওম অপান স্বাহা। বং দিব্য গন্ধ পুষ্পে নমঃ। বং। আচ্ছা, অঞ্জলি কে কে দেবে?